নমস্কার বন্ধুরা, আজকের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেটস এই মুহূর্তের যে কিছুক্ষণ আগেই একটি নোটিফিকেশন জারি হয়েছে নবান্নের তরফে এবং যেখানে অতিরিক্ত ছুটি ঘোষণা করলো রাজ্য সরকার। তো কি উপলক্ষে সেই ছুটি রয়েছে এবং কোন দিন সেই ছুটি ঘোষণা হয়েছে, সমস্তটাই কিন্তু জানিয়ে নতুন বিজ্ঞপ্তি জারি করেছে নবান্ন এবং কারা সেই ছুটি পাবেন এবং কি কি বলা রয়েছে নতুন নোটিফিকেশনটিতে, সমস্তটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে যাচ্ছি। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন এবং এ ধরনের এডুকেশনাল নিউজগুলো নিয়মিত পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং যদি ভালো লাগে তো অবশ্যই লাইক ও শেয়ার করবেন। তো যে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি Government of West Bengal Finance Department Nabanna থেকে আপনারা দেখতেই পাচ্ছেন 9/3/2024-এর ডেটে, অর্থাৎ আজই কিন্তু এই নতুন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে, "In continuation to this department notification নং 6112 dated 9th November 2023, the Governor is pleased to declare 17th April 2024 Wednesday as public holiday on the occasion of Ramnavami under section 25 of the NI Act 1881." নোটিশে বলা হয়েছে যে বিজ্ঞপ্তি নম্বর 6112 যেটা প্রকাশিত হয়েছিল 9/11/2023-এর ডেটে, সেই বিজ্ঞপ্তি অনুযায়ী গভর্নমেন্ট যেটা ডিসাইড করেছেন যে 17ই এপ্রিল 2024 বুধবার রামনবমী উপলক্ষে সরকারি ছুটির দিন হিসেবে ঘোষণা করা হয়েছে এবং যেটা নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট 1881 এর ধারা 25-এর অধীনে এই ছুটি দেওয়া হচ্ছে। তো এবার রামনবমীতেও ছুটি থাকছে ঘোষণা করলো রাজ্য সরকার। আগামী 17ই এপ্রিল রামনবমী, 17ই এপ্রিল রাজ্য সরকারের সব অফিস, স্কুল, কলেজ বন্ধ থাকবে এবং সেই বিষয়েই নির্দেশিকা দিল রাজ্য অর্থ দপ্তর।